বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরীক্ষা স্থগিত সংক্রান্ত একটা নোটিশ আজকেও প্রকাশ করা হয়েছে। নোটিশটি দেখে অনেকে প্রশ্ন করেছেন যে চলমান ডিগ্রি প্রথম বর্ষের অন্য কোনো পরীক্ষা স্থগিত হবে কিনা। এটা আসলে শিক্ষার্থীদের জন্য জানা অত্যন্ত জরুরি। সো এই ভিডিওতে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমে আমি নোটিশটি আপনাদেরকে দেখাচ্ছি। এই নোটিশটিতে মূলত কি বলা হচ্ছে? বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী আট মে দুই হাজার চব্বিশ তারিখ বুধবারের অনুষ্ঠিতব্য দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে এবং স্থগিত এই পরীক্ষা আগামী নয় মে দুই হাজার চব্বিশ তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময় অপরিবর্তিত থাকবে। এদিকে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের আট মে দুই হাজার চব্বিশ তারিখের পরীক্ষাও অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। এই পরীক্ষা আগামী চোদ্দ মে অনুষ্ঠিত হবে আর এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময় অপরিবর্তিত থাকবে। তার মানে এই নোটিশটিতে বলা হয়েছে যে অন্যান্য যে তারিখগুলো রয়েছে ওইগুলো অপরিবর্তিত, মানে একই রকমই থাকবে, শুধুমাত্র আট তারিখের পরীক্ষাটাই স্থগিত হয়েছে। এই আট তারিখে কেন পরীক্ষা স্থগিত হয়েছে? কারণ উপজেলার নির্বাচন রয়েছে, এই কারণেই পরীক্ষাটা স্থগিত করে দেওয়া হয়েছে। কারণ অনেক শিক্ষকরা ওই নির্বাচনের সাথে জড়িত, এর সাথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে শিক্ষার্থীদের সাথে না ঘটতে পারে এজন্যই ওই দিন পরীক্ষা রাখা হয়নি। তো এইটার সাথে আসলে বাকি দিনগুলোর কোনো ধরনের মিল নেই। সো নিঃসন্দেহে বলা যায় যে অন্য পরীক্ষা স্থগিত হবে না বা স্থগিত হওয়ার সম্ভাবনা নেই। ঠিক আছে, যারা প্রশ্ন করেছিলেন আশা করি উত্তর পেয়ে গেছেন। আপনাদের এই আট তারিখের পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দ তারিখে, আর সময় হচ্ছে আপনারা জানেন যে পরীক্ষা অনুষ্ঠিত হয় হচ্ছে একশো একটা তিরিশ মিনিট থেকে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই স্থগিত সংক্রান্ত নোটিশটি দেখে আবার অনেকে ভয় পেয়ে গেছিলেন, বলে বলেছেন যে পরীক্ষা স্থগিত হবে কিনা পরবর্তী অন্য কোনো পরীক্ষা। না, এরকম কোনো বিষয় নেই, শুধু আট তারিখের পরীক্ষা স্থগিত হয়েছে আর অন্য কোনো পরীক্ষা স্থগিত হবে না। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।